আইসিটি বিষয়ের এই যে সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন বলতে কি বুঝি? তো সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন হচ্ছে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে এই যে ব্লক আকারে ব্লক আকারে ডেটা ট্রান্সমিট হয়, ব্লক আকারে। তাই সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, যে ডেটা ট্রান্সমিশন সিস্টেমে প্রেরক প্রতিবার আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টার নিয়ে একটা ব্লক তৈরি করে এবং একটি করে ব্লক এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে পাঠায়, তাই এই সিস্টেমকে ব্লক বাই ব্লক সিস্টেমও বলা হয়, ব্লক বাই ব্লক সিস্টেমও, ব্লক ট্রান্সমিশনও বলা হয়। অর্থাৎ এই ট্রান্সমিশনে ব্লক আকারে ডেটা ট্রান্সমিট হয়। তো সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশনের সাথে এর কিছু বৈশিষ্ট্য যুক্ত আছে, যেমন এই ডেটা ট্রান্সমিশনের ব্যবস্থায় প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়, অর্থাৎ প্রথমে প্রাইমারি মেমোরির প্রয়োজন হয়, সেখানে ডেটাগুলোকে সংরক্ষণ করা হয়, তারপরে ডেটাগুলোকে ভাগ করা হয়, ডেটাগুলোকে ব্লক আকারে ভাগ করে একশো আশি থেকে একশো বত্রিশটি অক্ষর এক একটা ব্লকের মধ্যে থাকে, দিয়ে একটা করে ব্লক এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে পাঠায়, তাই একে ব্লক বাই ব্লক সিস্টেম বলা হয়। এবং সিনক্রোনাসের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এইখানে হেডার টেলার যুক্ত থাকে। এই যে লক্ষ্য করি, শুরুতে একটি হেডার ইনফরমেশন, শেষে একটি ট্রেলার ইনফরমেশন থাকে। এখানে দুই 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 বাইট বা ষোলো বিট, এদিকে আরও দুই বাইট বা ষোলো বিট। তাহলে আমি যদি আশিটা নিয়ে ব্লক তৈরি করি, আশি ক্যারেক্টার নিয়ে, আশি বাই বাইট নিয়ে, এক বাইটে একটা ক্যারেক্টার হয় আট বিটে, তো সে আশির সাথে আরও দুই দুই চার বিট যোগ করে মোট চুরাশি বাইট এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যাবে একটা ব্লকে হেডার টেলার মিলে। তাহলে সিনক্রোনাসের সাথে কিন্তু হেডার এবং টেলার হেডার এবং টেলার যুক্ত থাকে, বিষয়টি খেয়াল রাখবো। আর অ্যাসিনক্রোনাসের সাথে স্টার্ট বিট এবং স্টপ বিটের সম্পর্ক, তাই না? এগুলো মনে রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই এই অধ্যায়ের অল্প অল্প করে ছোটো ছোটো প্রশ্ন আলোচনা করার চেষ্টা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।